আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করব। গোল্ডের কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে আপনি বাই সেল করতে পারবেন বা কোন কোন লেভেলগুলো ভালো মার্কেটে কাজ করবে, আমরা ওই বিষয়গুলো দেখব। তো আমরা আছি হচ্ছে যে H1 time ফ্রেমে। তো এটা হচ্ছে আমাদের মূলত গতকালকের অ্যানালাইসিস ছিল। তো আমরা যদি হচ্ছে যে এখানে দেখি গতকালকের অ্যানালাইসিসের বিষয়টা, তাহলে হচ্ছে যে আমরা গোল্ডের হচ্ছে যে দুইটা লেভেল ড্র করে দিয়েছিলাম, মানে এই লেভেলটা আমি বলেছিলাম যে মার্কেট যদি এই লেভেলে এসে হিট করে তাহলে এখান থেকে হচ্ছে যে মার্কেট আবার আপের দিকে চলে যাবে। তো এখানে দেখেন, এখানে মোটামুটিভাবে হচ্ছে যে প্রায় হচ্ছে যে 180-90 পিপসের মতো মার্কেট মুভ করে। এটা মূলত গতকালকে অ্যানালাইসিস অনুযায়ী। আর হচ্ছে যে আমরা মূলত হচ্ছে যে দুইটা এন্ট্রি দিয়েছিলাম, একটা হচ্ছে উপর থেকে মানে সেলের দিকে আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেলে, আরেকটা দিয়েছিলাম হচ্ছে যে এই লেভেল থেকে মানে বাইয়ের জন্য। তো আপনি চাইলে হচ্ছে যে আমার পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। তো এটা ছিল হচ্ছে যে গতকালকের হচ্ছে যে এটা ছিল টেকনিক্যালি অ্যানালাইসিস। তো আজকে হচ্ছে যে আজকের দিনের জন্য হচ্ছে আমরা অ্যানালাইসিস করব। আজকের দিন হচ্ছে যে মার্কেট কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে আমরা বাই সেল করব, কোন কোন পয়েন্ট মার্কেট গেলে হচ্ছে যে আমরা এন্ট্রি করব, এখানে কোন কোন পয়েন্টের ভিতরে স্ট্রং পয়েন্ট অফ ইন্টারেস্টগুলো আছে আমরা ওই বিষয়গুলো দেখব। তো আমি এগুলো ডিলিট করে দিলাম। তো ডিলিট করে দেওয়ার পর আমি চলে যাব হচ্ছে যে 15 মিনিট টাইম ফ্রেমে। তো আমি চলে আসলাম হচ্ছে যে 15 মিনিট টাইম ফ্রেমে। এখন 15 মিনিট টাইম ফ্রেমে আসার পর এখানে আমাদের দেখতে হবে যে মার্কেটের হচ্ছে যে মার্কেট কোন ট্রেন্ডে আছে। তো 15 মিনিট হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি এখানে মার্কেট মূলত হচ্ছে যে ডাউন ট্রেন্ডে আছে। কিন্তু আমরা যদি হচ্ছে যে H1 time frame দেখি, তাহলে হচ্ছে যে H1 time ফ্রেমে হচ্ছে যে মার্কেট বলতেছে মার্কেট ডাউন ট্রেন্ড। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা এখানে হচ্ছে যে কিছু পয়েন্ট অফ ইন্টারেস্ট দেখতে পাচ্ছি, আমরা ওই পয়েন্ট অফ ইন্টারেস্টগুলো মার্ক করে নেব। দেন যদি মার্কেট ওই পয়েন্ট অফ ইন্টারেস্টে যে মার্কেট হিট করে তাহলে হচ্ছে যে আমরা ওখান থেকে বাই সেল করার ট্রাই করব।
তো আমি চলে আসলাম হচ্ছে যে H1 time ফ্রেমে। তো H1 time ফ্রেমে হচ্ছে যে আসার পর হচ্ছে যে এখানে ওরকমভাবে ভালো কোনো পজিশন আমাদের H1 time ফ্রেমে দিচ্ছে না। সো সেক্ষেত্রে আমাদের দেখতে হবে হচ্ছে যে 15 মিনিট টাইম ফ্রেম। তবে 15 মিনিট টাইম ফ্রেমও যেই পজিশন আছে এখান থেকে ওরকমভাবে ভালো পজিশন আমরা পাবো না মনে হয় আজকে। তো চলে আসলাম হচ্ছে যে 15 মিনিট টাইম ফ্রেমে। মানে 15 মিনিট টাইম ফ্রেমে আসার পর আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট মূলত এখান থেকে মার্কেট মূলত হচ্ছে যে ডাউন ট্রেন্ড চালু করছে। তো এটা মূলত হচ্ছে যে চুজ। দেন আমরা যদি হচ্ছে যে এটা লেভেলটা ড্র করে নিই তাহলে হচ্ছে যে এটা হচ্ছে আমাদের পয়েন্ট অফ ইন্টারেস্ট, এটা হচ্ছে যে আমাদের একটা পয়েন্ট অফ ইন্টারেস্টের লেভেল বা অর্ডার ব্লক। তারপর হচ্ছে যে পরবর্তীতে হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এখানে আরেকটা পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে, আমি একটু মার্ক করে নিই। এটাও মূলত হচ্ছে যে আমাদের একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। এখন মার্কেট এখানে হচ্ছে যে দুইটা পয়েন্ট অফ ইন্টারেস্ট দিয়েছে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা যদি এখানে আরেকটু দেখি তাহলে হচ্ছে যে আমাদের এখানে একটা স্ট্রং একটা, তো চলে আসলাম হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর হচ্ছে যে আমরা মূলত হচ্ছে যে গতকালকে হচ্ছে 26 তারিখ ছিল। তো গতকালকে হচ্ছে আমরা মোট দুই এন্ট্রি দিয়েছিলাম। দেন আমি এখানে হচ্ছে যে লেভেলগুলো ড্র করে দিয়েছিলাম যে এই লেভেল থেকে হচ্ছে যে বাই করার জন্য। তো আমরা যদি হচ্ছে যে এখানে মোট হচ্ছে যে দুইটা এন্ট্রি দিয়েছিলাম, একটা দিয়েছিলাম হচ্ছে সেল করার জন্য 3342 আর হচ্ছে 3344, এসএল হচ্ছে যে 48 ছিল, আর টিপি হচ্ছে যে 38, টিপি হচ্ছে যে 32। তো আমরা হচ্ছে যে এই লেভেল থেকে এন্ট্রি নিয়েছিলাম, আমিও মূলত হচ্ছে যে এন্ট্রি করেছিলাম। দেন তারপর হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে পরবর্তীতে হচ্ছে আমাদের অল টিপি হিট করে, মানে 32-এর টিপিটা হিট করে। তার পরবর্তীতে হচ্ছে যে আমরা আরেকটা এন্ট্রি দেই, সেটা হচ্ছে যে গতকালকে ইউটিউবে যে অ্যানালাইসিসটা দিয়েছিলাম ওই অ্যানালাইসিসের উপরে বেস করে হচ্ছে যে এই এন্ট্রিটা দেওয়া হয়। তো এটা হচ্ছে 3316 আর হচ্ছে 3313। দেন এসএল হচ্ছে 3310, টিপি হচ্ছে 3321 আর হচ্ছে 3328, 3338। তো তারপর হচ্ছে যে যখন প্রথম টিপি হিট করে তখন আমি ব্রেক ইভেন দিতে বলি। দেন পরবর্তীতে হচ্ছে যে মার্কেট হচ্ছে যে আমাদের যে সেকেন্ড যে টিপিটা ছিল মোটামুটিভাবে সেকেন্ড টিপিটা পর্যন্ত মার্কেট হিট করে। তো আপনি চাইলে হচ্ছে যে আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। তো এই পাবলিক টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে, আমরা এটা মার্ক করে নিই।
এটা একটা স্ট্রংলি পয়েন্ট অফ ইন্টারেস্ট। আমরা হচ্ছে যে এই লেভেল থেকে এখন মার্কেট যেই পজিশনে আছে, আমরা এখান থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করতে পারি। বাইরের জন্য প্ল্যান করতে পারি হচ্ছে যে এই গ্যাপ পর্যন্ত, মার্কেট এই গ্যাপ পর্যন্ত গিয়ে হিট করবে। তো এখানে যদি হচ্ছে যে আমরা দেখি তাহলে এখানে মার্কেট স্ট্রাকচার হয়েছে, দেন এখানে হচ্ছে যে এটা হচ্ছে কারেকশনের জন্য গিয়েছিল। দেন পরবর্তীতে যদি মার্কেট এই লেভেলটা ব্রেক করতে পারে তাহলে মার্কেট চলে আসবে হচ্ছে যে ফাইনালি এই অর্ডার ব্লকে। ঠিক আছে, আমি এই অর্ডার ব্লকটা মার্ক করে দিই। তো আমরা এখানে হচ্ছে যে মোট হচ্ছে যে 15 মিনিট টাইম ফ্রেমে, 15 মিনিট টাইম ফ্রেমে হচ্ছে যে দুইটা জোন পেলাম, বা দুইটা বাইং জোন পেলাম, দুইটা সেলিং জোন পেলাম। এখন আমরা যদি হচ্ছে যে এই জোনগুলা বলি তাহলে হচ্ছে যে এখানে যে জোনটা আছে 3304 আর হচ্ছে যে 3299। তো এটা হচ্ছে যে একটা জোন। দেন উপরে যদি আমরা দেখি তাহলে হচ্ছে যে এখানে আরেকটা জোন আছে, যেই জোন থেকে মার্কেট এখন আপের দিকে মুভ করতেছে, এখান থেকে মার্কেট উপরে যাবে এটা শিওর বলা যাচ্ছে, কারণ এটা হচ্ছে যে স্ট্রং একটা লেভেল। দেন এই লেভেলে অলরেডি মার্কেট এসে হিট করছে, সো সেক্ষেত্রে এখান থেকে আপে যাওয়ার পসিবিলিটিটা খুবই বেশি। তো এখন আমরা হচ্ছে যদি এখানে দেখি তাহলে হচ্ছে যে মার্কেট হচ্ছে 3315 আর হচ্ছে যে 3311। তো এটা হচ্ছে কি খুবই স্ট্রংলি একটা লেভেল বা পয়েন্ট অফ ইন্টারেস্ট বা অর্ডার ব্লক, যে যাই বলেন না কেন। তো এই লেভেল থেকে হচ্ছে মার্কেট আপের দিকে মুভ করবে, এটা স্বাভাবিক বিষয়, আমরা এটা বুঝতে পারতেছি। তো পরবর্তীতে হচ্ছে যে আমাদের যে দুটো সেলিং জোন আছে, আমরা যদি 15 মিনিটের সেলিং জোনগুলো দেখি তাহলে প্রথম সেলিং জোন হচ্ছে আমাদের এটা। এই সেলিং জোনটা হচ্ছে যে 3332, আর হচ্ছে যে উপরে আমরা পাচ্ছি হচ্ছে যে 3335, এটা হচ্ছে 20 পিপসের একটা সেলিং জোন। আর উপরে যদি আমরা দেখি তাহলে আমাদের আরেকটা সেলিং জোন আছে, এটা হচ্ছে 3347 আর হচ্ছে যে 3350। তো আমরা হচ্ছে যে এখানে মোট হচ্ছে যে দুইটা সেলিং জোন পেলাম আর হচ্ছে যে দুইটা বাইং জোন পেলাম। কিন্তু এখানে যেটা হয়েছে মার্কেট হচ্ছে যে মূলত স্ট্রাকচার ব্রেক করছে, মানে ডাউন ট্রেন্ড সে কন্টিনিউ করতেছে, কিন্তু এখানে যেই অর্ডার ব্লকটা আছে যদি এটা সে ব্রেক করতে পারে তাইলে হচ্ছে যে মার্কেট ডাউন ট্রেন্ড সে কন্টিনিউ করবে। কিন্তু যত সময় পর্যন্ত এই লেভেলটারে সে ব্রেক করতে পারছে না তত সময় পর্যন্ত এখানে আমরা ডাউন ট্রেন্ডের জন্য আমরা প্রিপেয়ার্ড না, ডাউন ট্রেন্ড আমরা ধরতে পারি না। আমরা এখান থেকে হচ্ছে আপ ট্রেন্ডের জন্যই ধরতে হবে। কারণ হচ্ছে যে মার্কেট যদি এই লেভেলটা ব্রেক করে তাহলে মার্কেট হচ্ছে যে ডাউন ট্রেন্ডটা কন্টিনিউ করবে, আর যদি হচ্ছে যে এই লেভেলটা ব্রেক না করতে পারে তাহলে সে ডাউন ট্রেন্ডটা কন্টিনিউ করবে না। এখান থেকে হচ্ছে আমরা আপ ট্রেন্ড হিসাবেই কাউন্ট করব। তো এখানে যেটা আসছে এটা মূলত হচ্ছে যে কারেকশনের জন্য আসছে।
তো এখানে অপেক্ষা করতে হবে যে মার্কেট কখন হচ্ছে যে এই লেভেলটা ব্রেক করে। আর আপনি যদি হচ্ছে যে সেলের জন্য এন্ট্রি নিতে চান তাহলে হয়তো বা উপরে যদি এই লেভেলে হিট করে তাহলে আপনি সেলের জন্য এন্ট্রি করতে পারেন। আর যদি হচ্ছে যে এই লেভেলটা ব্রেক করে উপরের লেভেলে হিট করে তাহলেও আপনি এখান থেকে সেলের জন্য এন্ট্রি করতে পারেন। এখন যেই পজিশন আছে এই পজিশন থেকে বাইরের জন্য এন্ট্রি করা যাবে। যদি এই লেভেলটা সে ব্রেক করে তাহলে পরবর্তীতে হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে বাইরের জন্য আমরা প্ল্যান করব। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের আজকের জন্য টেকনিক্যালি অ্যানালাইসিস। তো এখানে যদি আমরা আরেকটা বিষয় দেখি, মার্কেট এই লেভেলটা তো হচ্ছে যে কোনোভাবেই ব্রেক করতে পারছে না। যদি সে এটাও ব্রেক করে তাহলে আমাদের এইটা হয়ে যাবে হচ্ছে যে অ্যাডভান্স বস। দেন এখন মার্কেট যেই পজিশন আছে এখান থেকে মূলত মার্কেট হচ্ছে যে ইনভেস্টমেন্ট করার জন্য আসছে। দেন এখানে লিকুইডিটিও নেওয়া হয়েছে। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা অবশ্যই মার্কেট হচ্ছে যে বাই ধরতে পারি। বিষয়টা হচ্ছে যে এখানে মার্কেটের যত সময় পর্যন্ত হচ্ছে যে এই লেভেলটা ব্রেক না করবে তত সময় পর্যন্ত আমরা বাইরের জন্যই প্ল্যান করতে হবে, সেলের জন্য আমরা প্ল্যান করা যাবে না। যদি সেই লেভেলটা ব্রেক করে তখনই হচ্ছে যে আমরা মূলত সেলের জন্য প্ল্যান করব। তো এই ছিল হচ্ছে যে আজকের জন্য টেকনিক্যাল অ্যানালাইসিস। তো আমরা যদি একটু ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের দিকে দেখি তাহলে হচ্ছে যে আমরা চলে যেতে হবে হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। তো ফরেক্স ফ্যাক্টরিতে চলে আসলাম। ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর হচ্ছে যে এখানে আমরা হচ্ছে যে কিছু নিউজ দেখতে পাচ্ছি। তো আমরা হচ্ছে যে এই নিউজগুলোর সময় হচ্ছে যে আমরা হচ্ছে যে ওরকমভাবে ফার্স্ট মুভে এন্ট্রি নেব না, আমরা অবশ্যই হচ্ছে সেকেন্ড মুভে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তো এখানে নিউজ হচ্ছে যে বাংলাদেশের টাইম হচ্ছে যে 12:45 হচ্ছে যে একটা ইউরোর নিউজ আছে। দেন হচ্ছে যে 6:30 PM হচ্ছে যে জিডিপির নিউজ আছে, জিডিপি এমএম ইউএসডি নিউজ আছে, ক্যাটের নিউজ আছে 7:15-তে আছে পিএম, রাত 7:15। তারপর হচ্ছে যে রাত্রে 8টা বাজে নিউজ আছে। মোটামুটিভাবে অনেকগুলা ইভেন্টই আছে। সো সেক্ষেত্রে এই ইভেন্টের সময় হচ্ছে যে ফার্স্ট মুভে এন্ট্রি নেওয়া যাবে না, আপনারা অবশ্যই হচ্ছে সেকেন্ড মুভে এন্ট্রি করার ট্রাই করবেন। তো আমাদের এই ছিল হচ্ছে যে টেকনিক্যাল অ্যানালাইসিস। আর আপনারা অবশ্যই হচ্ছে যে এই জোনগুলো থেকে হচ্ছে যে বাই সেল করার ট্রাই করবেন। তো ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন যে আজকের দিনে আপনি গোল্ডে বুলিশ থাকবেন নাকি হচ্ছে যে বেয়ারিশ থাকবেন, মানে হচ্ছে আপনি বাই করবেন নাকি হচ্ছে যে সেল করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।